গোপালগঞ্জ সদরে করলার চাষ করে আর্থিক সমৃদ্ধি লাভ করেছেন কৃষকরা। উপযোগী আবহাওয়া এবং খরচ কম হয় অতিরিক্ত কোনো শ্রম ছাড়াই রেকর্ড পরিমাণ করলার চাষ করা হয়েছে। নানান প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন কৃষি কর্মকর্তারাও। সরকারি সহযোগিতার পাশাপাশি স্বল্প সুদে ঋণ সুবিধা পেলে করলা উৎপাদন আরও বাড়বে বলে মনে করছেন অভিজ্ঞ মহল।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সবুজ পাতা আর হলুদ ফুলের মাঝে দোল খাচ্ছে করলা। প্রায় প্রতিটি গাছেই ঝুলছে ফলন। গোপালগঞ্জের রঘুনাথপুর গ্রামের বিস্তীর্ণ ঘেরের পাড় জুড়ে দেখা যায় এমন চিত্র। সবজি গ্রাম হিসেবে পরিচিত গ্রামটিতে এবছর করলার চাষ হয়েছে বেশ। অনুকূল আবহাওয়া আর কীটপতঙ্গের সংক্রমণ কম হওয়ায় লাভবানও হচ্ছে কৃষক। প্রতি কেজি বিক্রি হচ্ছে ৫০ টাকা দরে।
এই সময় আমাদের সার খুব কম লাগে, লাগে না বললেই চলে। আর বর্ষাকালে পোকার আক্রমণটা খুব কম।
গাছের যে গতি আরও 600-700 কেজি ব্যাচ হয় এখনও। হ্যাঁ, তাতে আমি অনেক টাকা লাভ হবে।
কম খরচ এবং কম সময়ে আবাদ পাওয়া যায় বলে আগ্রহীর সংখ্যা বাড়ছে দিন দিন। পাশাপাশি মাটির উর্বরতাও বাড়ে, যা অন্যান্য সবজি চাষে সহায়ক ভূমিকা রাখে।
আমরা বেশি লাভবান হই উচ্চ গাছ করিয়া, ফসল করিয়া, এতে আমাদের টমেটো পক্ষে উপকার বেশি হয়।
খরচ কম, টাকা বেশি, সপ্তাহে কিষেনও কম লাগে, মানে সেরার জন্য কোনো কিষেন লাগে না। আমরা স্বামী স্ত্রী মিলেই আমাদের কাজ, পরিবারের কাজ আমরা নিজেরা হাতে হাত মিলাই করি।
আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষককে পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা।
ঘেরের উপরে সবজি চাষ একটা আধুনিক প্রযুক্তি। আগে এই আধুনিক প্রযুক্তিটা ছিল না। এটা হচ্ছে যে এক ফসলি জমি তিন ফসলিতে রূপান্তরিত করা যায় এবং রবি মৌসুমে ঘেরের ভিতরে যেরকম ধান হয়, উপরে ঘেরের পাড়েতে সবজি চাষ হয়।
রঘুনাথপুরে এবছর প্রায় ২৫ হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে। এর মধ্যে ঘেরের চারদিকে প্রায় ৭ হেক্টর জমিতেই হয়েছে উচ্ছে চাষ। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।